নমস্কার বন্ধুরা, Chaity's Kitchen আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে ছোট মাছের একটা রেসিপি শেয়ার করব। আজ করব পিয়ালি মাছের একদম হালকা পাতলা খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর রান্না। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। সকাল সকাল বাজারে গিয়ে এই মাছগুলোকে পেয়ে গেলাম। এগুলো কিন্তু piyali mach, দেখতে অনেকটা মৌরলা মাছের মতোই, কিন্তু এগুলো piyali mach, খেতে কিন্তু খুবই সুস্বাদু এই মাছগুলো। আর এই মাছগুলোরও চচ্চড়ি, পাতলা ঝোল খেতে খুবই কিন্তু ভালো লাগে। তো মাছগুলোকে ধুয়ে নিয়ে প্রথমে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর ছোটো মাছে কিন্তু অল্পই লবণ দরকার পড়ে। ভালো করে লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর কেটে নিয়েছি আলু এরকম পাতলা করে, কাঁচা লঙ্কা, আদা আর টমেটো। এই আদা আর টমেটোটা পেস্ট করে নেব। আর এবারে মাছগুলোকে ভেজে নেব। তো তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। ছোটো মাছে ভাজার জন্য কিন্তু তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু মাছ ভাজবার সময় কড়াইতে লেগে যেতে পারে। তো এই যে তেলটা গরম হয়ে যাবার পর এখন মাছগুলো দিয়ে দিচ্ছি আর মাছগুলোকে ভেজে নেব। সমস্ত মাছগুলো একবারেই দিয়ে দিলাম। আর মাছগুলোর একটা পিঠ ভালোভাবে ভাজা না হওয়া পর্যন্ত কিন্তু আমি উল্টাবো না, নাহলে কিন্তু মাছগুলো ভেঙে গিয়ে একদম দলা পাকিয়ে যেতে পারে। আর এই যে মাছগুলো কিন্তু তেলটা আমি ভালো করে গরম করে নিয়েছিলাম, তবুও কড়াইতে কিন্তু লেগে লেগে গেছে। তো সেই জন্য আমি বেশ সাবধানে উল্টে দিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়। তবুও কিন্তু বেশ কয়েকটা মাছ ভেঙে ভেঙে গেছে। আর মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। খুব বেশি মরমরে করে কিন্তু ভাজিনি, একটু অল্পই ভেজেছি, কারণ ছোটো মাছ ঝোলে দিলে পরে খুব বেশি ভাজবার কিন্তু দরকার পড়ে না। আর মাছগুলোকে এখন তুলে নিচ্ছি। আর তুলে নেবার পর এখন ওই যেটুকু তেল রয়েছে ওইটুকু তেলেই কিন্তু দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। যেহেতু খুবই হালকা পাতলা ঝোল রান্না করব সেই জন্য খুব বেশি তেল আর দিলাম না। আর এবারে আলু আর কাঁচা লঙ্কা একসাথে কিন্তু ভেজে নেব। আলু ভাজবার সময় অল্প একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এবার সমস্ত কিছুকে ভালোভাবে ভেজে নেব।
আলুটা ভালোভাবে ভেজে নিয়ে এবার আদা আর টমেটোর পেস্টটা আমি দিয়ে দিলাম। আর মিক্সিং জারটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। আর এবারে রেগুলার মশলা যেগুলো রান্নায় দেওয়া হয় সেগুলোই দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ আর জিরে ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। আর হ্যাঁ, লঙ্কার গুঁড়ো কিন্তু একদমই দিচ্ছি না। লঙ্কার গুঁড়ো দিলে রান্নাটা কিন্তু আর স্বাস্থ্যকর থাকবে না। তো যাই হোক, এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর এদিকে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটা যেরকম ঝোল খাবেন সেই অনুযায়ী দেবেন। তো আমি সেই পরিমাণ মতন দিয়ে এবার ভাজা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা বেশ ফুটে উঠেছে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই যে দেখুন, ঝোলটা কিন্তু বেশ পাতলাই আমি রেখেছি, খুব বেশি ঘন কিন্তু দরকার পড়বে না। এই মাছের এই পাতলা ঝোলটা খেতে কিন্তু দারুণ লাগে। আর মাছের ঝোলটা আজকে হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। পাতলা পাতলা ছোটো মাছের ঝোল গরম ভাতে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর একটু ধনেপাতা দিলেও কিন্তু বেশ ভালো হতো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।